খুলনায় দুর্বৃত্তদের গুলিতে যুবক নিহত। ঘূর্ণিঝড়ে কবর থেকে বের হলো বৃদ্ধার লাশ, পাঁচ মাস পরেও অক্ষত। আজ উনত্রিশ মে বুধবার গ্যাস থাকবে না। মাদ্রাসা ছাত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। বাসার ছাদে পাঁচ দেশ থেকে আনা পঞ্চান্ন জাতের আঙুর। বাংলাদেশ বিশ্ব শান্তি রক্ষায় এক অনন্য নাম রাষ্ট্রপতি। আজ ঢাকায় আসছেন আইএমও মহাসচিব। দুদকের মামলা স্ত্রীসহ ট্রাফিক সার্জেন্টের বিরুদ্ধে। আমেরিকায় হুমকিতে বিশ্বকাপ, টর্নেডোতে লণ্ডভণ্ড স্টেডিয়াম। ছেলের হাতে বাবা খুন। ঢাকার বাতাসে বড় পরিবর্তন একদিনের ব্যবধানে। বগুড়ার ভাইস চেয়ারম্যান পদে ভোট গ্রহণ স্থগিত।
প্রতিদিন খবর, একটি জাতীয় দৈনিক।